সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলেই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, বরাবরের মতো কিন্তু আজকেও আবার আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। অবশ্যই ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। আজকের ভিডিওতে আলোচনা করব মাছ চাষ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। আজকের মূল ভিডিওটি দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা কীভাবে এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো চাষ করবেন, এই মাছগুলো চাষ করলে আপনার কত পার্সেন্ট লাভজনক হারের দিক বাড়বে এবং অথবা আপনারা এই মাছগুলো কীরকম খরচে এই মাছগুলো খুব সহজে চাষাবাদ করতে পারবেন, কোন ধরনের পুকুরে মাছগুলো চাষাবাদ করা উপযোগী তা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। সো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো চাষ করতে চান তারা আমার হাতে যে পোনাগুলো দেখছেন এটি কিন্তু দুই থেকে তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি এক সাইড হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনাগুলো আপনারা তিন মাস চাষ করলেই বাজারজাত করে দিতে পারবেন খুবই সহজে। এই মাছগুলো আপনাদের চাষ করতে হলে কোনো পুকুর প্রস্তুত করার প্রয়োজন নেই, যে কোনো ময়লা আবর্জনা পুকুরে খুব সহজে এই মাছগুলো চাষাবাদ করতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের যাদের ময়লা আবর্জনা পুকুর আছে এবং অথবা আপনাদের যাদের ব্রয়লার লিটার, মুরগির ফার্ম ইত্যাদি নিচে পুকুর আছে, তারা কিন্তু এই মাছগুলো চাষ করে খুব অল্প খরচে, যাকে বলা যায় কম খরচে অথবা খরচ ছাড়া এই মাছগুলো কিন্তু আপনারা চাষ করে খুব সহজেই স্বাবলম্বী হতে পারবেন। এই মাছগুলো নানা ধরনের পচা ধরনের খাদ্য খেয়ে থাকে, যেমন ব্রয়লার লিটার, মুরগির নাড়ি ভুঁড়ি, পচা পান্তা ভাত, গরুর লিটার ইত্যাদি ধরনের খাদ্য এই মাছগুলো কিন্তু খেয়ে থাকে। এটি রাক্ষস যে হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছগুলোকে যত বেশি খাদ্য খাওয়াবেন এরা তত দ্রুত বৃদ্ধি পাবে। সো ভিউয়ার্স, আপনারা যারা এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে স্বল্প খরচে মাছগুলো ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই মাছগুলো বিনামূল্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে হোম ডেলিভারির সহায়তা এবং সহজ মাধ্যম। এবং যারা আমাদের হ্যাচারি থেকে এসে মাছ সংগ্রহ করতে চান তারা আমাদের হ্যাচারি থেকে এসে দেখে শুনে মাছগুলো ক্রয় করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।